এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শেষ মুহূর্তেই আমার এক ছাত্রর নাম রিফাত, আজকে গাড়ি চালাচ্ছেন, মেইন রাস্তা হাইওয়েতে যাবেন। এখন লোক লোকালে আছেন। আর আপনারা যদি কেউ অটো এবং ম্যানুয়াল দিয়ে ড্রাইভিং শিখতে চান তাহলে আমার মেসেঞ্জারের নাম্বার মেসেঞ্জারে নক দেবেন বা কমেন্ট পাঠাবেন। হ্যাঁ, ওখানে আমি আমার নাম্বার ইনবক্সে আমার নাম্বার দিয়ে দেবো, সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা আছে শরীয়তপুর সদরে। হ্যাঁ, এই শরীয়তপুরের ভিতরে যে কেউ আশেপাশে থাকেন তারা নক দেবেন। হ্যাঁ, এই যে আজকে গাড়ি চালা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, লোকাল রাস্তায় আছে।
গাড়ি।
এই যে গাড়ি চালাচ্ছে আজকে, সুন্দর চালাচ্ছে। আর আজকে সামনে ডেলিভারি শেষ, এবার ব্যাক গ্যারেজ ট্রেনিং, পার্কিং ট্রেনিং চলবে। সামনে মেন রাস্তা, এই যে সামনে মেন রাস্তা উঠবে, যা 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 ক্লিয়ার যা। এই যে আমরা মেন রাস্তায় উঠতেছি, শহরের ভিতরে মনোয়ারার দিকে যাচ্ছি। হুম।